নমস্কার, আজকে eleventh April two thousand twenty five শুক্রবার, সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, আপনারা যারা আমার এই প্রোগ্রাম শুনছেন বা শুন আজকে নতুন শুনছেন তাদের প্রত্যেক উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর রিকোয়েস্ট, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর সবার কাছে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মেষ রাশি, আজ এই ব্যবসায় যে সমস্যার পরিমাণ কিন্তু বাড়বে। আজ বন্ধুদের কাছ থেকে নেগেটিভ বিহেভিয়ার পেতে পারেন। বন্ধুরা আপনাকে কোনো কারণে একটু কুমন্ত্র দেবে। প্রেমে বিবাদ বাড়তে পারে। বাইরের অশান্তি ঘরে আসতে পারে, তার জন্য ঘরে কিন্তু অশান্তি বাড়বে। লোকে আপনার দুর্বলতার সুযোগ নেবে। যুক্তিপূর্ণ কথার সুনাম বাড়াবে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। আজকে অপরের উপকার উপর কাজের দায়িত্ব দেবেন না। আজকে নিজের কাজ অন্যের উপর বেশি দায়িত্ব দেবেন, তাহলে সেই কাজ আপনার কিন্তু আনসাকসেস থাকবে। কর্মস্থানে বিবাদের জন্য আজ কাজ বন্ধ হতে পারে। মানসিক অস্থিরতা বাড়বে। প্রেশার বা সুগারটা বেড়ে যেতে পারে।